গ্রীম স্কুল চ্যানেলে সবাইকে স্বাগতম মূল্যায়ন সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আশা করছি তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে তা না হলে গুরুত্বপূর্ণ তথ্যগুলো মিস করে যেতে পারো আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি নোটিশ নিয়ে আলোচনা করব তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী তোমাদের জন্য এই নোটিশটি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রকাশিত হয়েছে চলো নোটিশটি দেখে আসা যাক বিষয় জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর দুই সালের চলমান ষান্নাসিক সামষ্টিক মূল্যায়নের মূল্যায়ন নির্দেশনার বিভিন্ন অসত্য ভুল অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হওয়ার প্রেক্ষিতে প্রয়োজনীয় নির্দেশনা সম্বলিত বার্তা প্রেরণ সানসিক সামষ্টিক মূল্যায়ন সম্পর্কিত জরুরি বার্তা জাতীয় শিক্ষাক্রম দুই এর আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর দুই সালের সামস্বিক সামষ্টিক মূল্যায়ন তিন জুলাই দুই হতে সমগ্র দেশব্যাপী একসাথে শুরু হয়েছে এই সানস্বিক সামষ্টিক মূল্যায়নের মূল্যায়ন নির্দেশনা প্রতিটি বিষয়ের মূল্যায়নের আগের দিন নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রতিষ্ঠান প্রধানের নিজস্ব আইডিতে প্রেরণ করা হচ্ছে যদিও এই মূল্যায়ন নির্দেশনাসমূহ কোনো শিক্ষার্থী আগে থেকে জেনে গেলেও সামগ্রিক মূল্যায়ন কার্যক্রমে কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি হবে না তথাপিও পরীক্ষার হলে প্রবেশের পূর্বেই এই মূল্যায়ন নির্দেশনাসমূহ কতিপয় প্রতিষ্ঠান প্রধান কর্তৃক বিভিন্ন মহলের সাথে শেয়ার করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ছড়িয়ে পড়েছে যার ফলে কতিপয় অসাধু ব্যক্তি এবং সংস্থা কর্তৃক এই মূল্যায়ন নির্দেশনাসমূহের বিভিন্ন অসত্য ভুল অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান ইউটিউবে এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হচ্ছে এই বিভ্রান্তিকর সমাধান সমূহ শিক্ষার্থী শিক্ষক এবং অভিভাবকগণকে ব্যাপকভাবে বিভ্রান্ত করছে এবং মূল্যায়ন কার্যক্রম বিভিন্ন প্রতিবন্ধকতা তৈরি প্রতিষ্ঠান প্রধান প্রধান শিক্ষকের নিজস্ব আইডিতে প্রেরণকৃত এই মূল্যায়ন নির্দেশনা সমূহ বাইরে যে কারো সাথে শেয়ার করা শিক্ষাকতার নৈতিকতা বিরোধী কার্যক্রম এবং চরম অ শিক্ষক সুলভ আচরণ প্রসঙ্গত উল্লেখ্য নৈপুণ্য অ্যাপের ইউজার আইডির মাধ্যমে এই মূল্যায়ন সমূহের ডাউনলোড এবং বিস্তারণ কার্যক্রম ট্র্যাকিং করার প্রয়োজনীয় ব্যবস্থা আছে এই ট্র্যাকিং এর আলোকে কোন শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক মূল্যায়ন নির্দেশনা সমূহ কোনো অপ্রাসঙ্গিক এবং কমিউনিটি কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ারের বিষয়ে প্রমাণিত হলে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে এমত অবস্থায় মূল্যায়ন কার্যক্রমের মূল্যায়ন নির্দেশনাসমূহ বিস্তরণের মতো এরকম স্পর্শকাতর একটি বিষয়ের সংশ্লিষ্ট সকলকে আরও দায়িত্বশীল হওয়া এবং সতর্কতা অবলম্বন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো উপরিউক্ত বার্তাখানা আপনার আয়ত্তাধীন প্রযোজ্য প্রতিষ্ঠান সমূহের প্রতিষ্ঠান প্রধান বরাবর প্রেরণের বিনীত অনুরোধ করা হলো। সুপ্রিয় শিক্ষার্থী সামষ্টিক মূল্যায়ন সম্পর্কিত জরুরি বার্তাটা পড়ে এটাই বোঝা গেল এখন থেকে আর তোমাদের প্রশ্ন আউট হবে না এবং ইউটিউবে আর কোনো ধরনের প্রশ্ন এবং উত্তরপত্র এবং তার সমাধানও পাওয়া যাবে না তবে এখন থেকে তোমরা ইউটিউব ঘাটাঘাটি বন্ধ করে লেখাপড়ায় মনোযোগী হও এবং বই নিয়ে পড়তে বসে যাও ধন্যবাদ সবাইকে